নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকের রেসিপিটা একদমই নতুনত্ব রেসিপি। তা তোমরা শোলা কচু দিয়ে অনেক ধরনের রেসিপি রান্না করে খেয়েছো, তবে আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো সেই রেসিপিটা এখনও অনেক বন্ধুরা রান্না করে খাওনি, তোমরা দেখলেই বুঝতে পারবে। তা প্রথমে চলো শোলা কচুটা একটু কেটে নিই। আর এই শোলা কচু কাটার ধরনটা একটু অন্যরকম, তাই তোমাদের সাথে কাটাটা শেয়ার করছি। তা প্রথমে দেখো এইভাবে চাক চাক মানে চাক করে কেটে নিতে হবে। তারপরে দেখো একটু মোটা করে একটুখানি গা থেকে চোকলাটা ছাড়িয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবে কেটে নিয়েছি। তারপরে এটা আমি তিন টুকরা করব। আর টুকরাগুলো যেন একদম সবকটা সমান মাপে হয়, তাহলে দেখতে রেসিপিতে রান্নাটা দেখতে ভালো লাগবে। আর এইভাবে দেখো ঠিক আমি একটুখানি পাতলা পাতলা করে একটুখানি কেটে নেবো। এবার গাটা একটু চিড়ে নেবো আর একটু ধরে নিয়ে কাটতে হবে যাতে একদম বেরিয়ে নেওয়া যায়। একটু সাবধানে কাটবে, একবার একটা কাটলেই তোমরা সবগুলো কেটে নিতে পারবে। আর তোমাদের যদি বটি দেওয়া অসুবিধা হয় তোমরা ছুরি দিয়েও এই কাজটা করে নিতে পারো। তা দেখো ঠিক এইভাবে কেটে নিয়েছি। তোমাদের আরও একটা দেখিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু একদমই একটা সহজ রেসিপি। আর তোমাদের সাথে আমি নিরামিষ রেসিপি শেয়ার করছি এটা, তোমরা চাইলে আমিষভাবেও রান্না করতে পারো, তবে এই রেসিপিটা একদমই নতুনত্ব রেসিপি, তোমরা দেখলেই বুঝতে পারবে। তা চলো সবগুলো আমি এইভাবে কেটে নিই। দেখো আমি সবগুলো এইভাবে কেটে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে। তা চলো রান্নাটা শুরু করা যাক। আমি এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দেবো। আর এই জলের মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো। তারপরে যে শোলা কচুগুলো আমি কেটে রেখেছিলাম সেটা এবার আমি একটু একটু ভাপিয়ে নেবো। আর খুবই সামান্য একটুখানি ভাপিয়ে নেবো, আমি কিন্তু বেশি একটা সেদ্ধ করব না। আর বেশি সেদ্ধ করলে কিন্তু তাহলে যে গাগুলো যে চিড়ে নিয়েছিলাম সেগুলো কিন্তু টুকরো টুকরা হয়ে যাবে, তাহলে কিন্তু রেসিপিটা একদম ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তারপরে দেখো এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি এখানে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম আর নিয়ে নেবো ময়দা। তোমরা চাইলে এটা বেসন নিতে পারো, এখানে আমার হাতের সামনে বেসন ছিল না বলে আমি ময়দা নিলাম। আর এটা সম্পূর্ণ তোমরা শুধু বেসন বা শুধু ময়দাতেও করতে পারো। আর এখানে একটু সামান্য হলুদ আর একটুখানি লবণ দিলাম, দিয়ে একটু মাখিয়ে নিয়ে তারপর একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটা পাতলা, একদমই পাতলাও না আর খুব একটা মোটাও না, এরভাবে একটা ব্যাটার তৈরি করে নেবো। দেখো ঠিক এইভাবেই হবে ব্যাটারটা তৈরি। এবার আমি এটা তৈরি করে রেখে দিলাম। আর এখানে দেখো এটা কিন্তু ভাপানো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেবো, এর থেকে আর বেশি কিছু মানে বেশি ভাপাবো না। এবার দেখো সবগুলো আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়ার জলটা ফেলে দেবো, দিয়ে তারপর কড়াইটা মুছে আমি কড়াইটা বসিয়ে দিলাম। আর এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম, তোমরা চাইলে সর্ষের তেলও পুরো রান্নাটা করতে পারো। আর এখানে দেখো আমি যে ব্যাটারটা রেখেছিলাম সেই ব্যাটারটা একটু হাত দিয়ে একটুখানি মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে এক এক করে সব যে শোলা কচুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে সব ডুবিয়ে ডুবিয়ে তারপর আমি তেলের মধ্যে ভেজে নেব।
একদমই সামান্য মানে একটুখানি ডুবিয়ে নেওয়া এই কারণেই যাতে যে ডিজাইনগুলো যে ঝিরিঝিরি করে যে মানে কাটা হয়েছে গাটা, সেগুলো যাতে রান্নার সময় যাতে একদম ছেড়ে না যায়, সেজন্য এই বেসনের ইসের মধ্যে একটু ব্যাটারের মধ্যে চুবিয়ে একটু ভেজে নিলে কি তাহলে এটা এরকমই গোটা গোটা থাকবে, তাহলে ভেঙে যাওয়ার ভয় থাকবে না। আর এইভাবে রান্না করলে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তা দেখো এইভাবে আমি ভেজে নামিয়ে নিচ্ছি। আর একটু কড়মড় টাইপের হয়েছে, এটা কিন্তু শুধু শুধু বাচ্চারা কিন্তু হাতে হাতে খেয়ে নিতে পারবে, এতটাই ভালো মানে হয়েছিল খেতে। আর হাফ যেহেতু আমি ভাপিয়ে নিয়েছিলাম, আর হাফ এই ভাজার মধ্যে ভাপানো মানে সেদ্ধ হয়ে গেছে, পুরোটাই মানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে ভেতরটা পুরো। বাকি এখানে দুটো আছে, এই দুটো ভাজা হোক, ততক্ষণ একটা মশলা করে নিই। তাই এখানে দেখো কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি আর আদা নিয়েছি। এই হলো মশলা। যেহেতু আমি নিরামিষভাবে রান্নাটা করছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা চাইলে আমিষও রান্না করতে পারো। তাই এইভাবে দেখো মশলাটা আমি বেটে নিয়েছি, খুবই সামান্য মশলা। আর এখানে দেখো এগুলো সব ভাজা হয়ে গেছে আর একদমই সেদ্ধ হয়ে গেছে ভেতরটা। ঝোলের মধ্যে আমার বেশিক্ষণ আর ফোটাতে হবে না। তা এইভাবে শুধু শুধু একটা খেলাম, আমি একটা খেলাম আর ছেলে একটা খেলো, খুব ভালো হয়েছিল খেতে। তা এখানে দেখো ওই কড়াইয়ের মধ্যে আমি একটা ফোড়ন দিয়ে দেবো। এখানে দেখো সামান্য একটু পাঁচ ফোড়ন নিয়েছি, জিরা নিয়েছি, তেজপাতা নিয়েছি আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। এই হলো ফোড়ন। যেহেতু আমি নিরামিষভাবে রান্না করছি তাই একটুখানি পাঁচ ফোড়নটা দিলে গন্ধটা ভালো আসবে। আর একটু তেলের মধ্যে হিং দিয়ে দিলাম। তোমাদের হাতের সামনে যদি হিংটা থাকে তাহলে একটু তেলের মধ্যে দিয়ে দেবে, তরকারিটির স্বাদটা এতে ভালো আসবে। আর তারপরে আমি এখানে দেখো যে মশলাটা বেটে রেখেছিলাম, আদা কাঁচা লঙ্কা টমেটো, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। আর একটু বাটিটা ধুয়ে একটু জল দিয়ে মানে জল দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে জিরার গুঁড়ো দিলাম, আর এখানে পরিমাণ মতো লবণ দিলাম, আর একটুখানি স্বাদ অনুযায়ী চিনি দিলাম। যেহেতু নিরামিষ রান্না একটু করতে মিষ্টি দিলে ভালো লাগবে। আর যে কোনো রান্নাতে আমি একটু সামান্য মিষ্টি দিয়েই থাকি, তবে নিরামিষ রান্নাতে একটু সামান্য একটু বেশি মিষ্টি লাগে। তা এইভাবে দেখো আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। একদম ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যে মশলা তেলটা যাতে এক মানে আলাদা হয়ে যায়, মশলা গায়ে থেকে তেলটা যাতে ছেড়ে দেয়, ঠিক সেইভাবে দেখো এইভাবে ঠিক আমি মশলাটা কষিয়ে নিয়েছি। দেখো একদম মশলা তেল আলাদা হয়ে গেছে। তারপর আমি এখানে দেখো একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম, আর সামান্য একটু জল দিলাম। যেহেতু আমি একদম গা মাখা করে রান্না করবো, এটা আমি বেশি ঝোল রাখবো না। তোমরা চাইলে তোমরা মানে তোমাদের পছন্দ মতন তোমরা জলটা দিতে পারো, তোমরা ঝোলটা যেভাবে রাখবে। তারপরে দেখো যেই শোলা কচুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি সব দিয়ে দিলাম ঝোলের মধ্যে। আর বেশিক্ষণ একটা ফুটাবো না, যেহেতু আমি আমার মানে সব এগুলো সেদ্ধ হয়ে গেছে, আর বেশি একটা ফুটাবো না, সামান্য একটুখানি ফুটিয়ে আমি নামিয়ে নেব। দেখো তোমাদের সামনে একটু খানিকক্ষণ পর আসলাম। আর এই তেজপাতাটা লাগছে না, তেজপাতা আমি ফেলে দিলাম, যেহেতু ওটা যে যে গন্ধটা সেটা নিয়ে নিয়েছে তরকারিতে, আমার ওই জন্য তেজপাতাটা ফেলে দিলাম। আর রেসিপিটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম।
দেখো দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা কিন্তু নিরামিষের দিনে এইভাবে কিন্তু শোলা কচু রান্না করে খেয়ে দেখতে পারো। তা এই শোলা কচু দিয়ে রান্নাটা কিন্তু একদমই নতুনত্ব রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। গরম গরম ভাত দিয়ে বা রুটি দিয়ে খেতে যা দারুণ লাগছিল না খেতে, মানে কি বলবো, তোমরা একবার রান্না করে খেলেই বুঝতে পারবে যে এই রেসিপিটা কতটা সুস্বাদু খেতে হয়েছিল। নিরামিষের দিনে বা তোমরা আমিষভাবেও রান্না করে দেখতে পারো। তা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো বন্ধুরা। আবার পরের রেসিপির সাথে দেখা হচ্ছে। টাটা।